একটা বার্নিং কোশ্চেন হলো যে ভাই সেকেন্ড টাইমের জন্য কোন কোন বই পড়বো? ফার্স্ট টাইমে যা বই পড়ছো ভাই সেটাই হবে, জাস্ট জিকেটা একটু আপডেট করে নিও। আর জিকের জন্য আমাদের জিকে আলটিমেট সাজেশন একশো পেজের যেটা আছে, জানো আমরা অনেকদিন ধরে অ্যাডস করতেছি, এখান থেকে সেভেন্টি পার্সেন্ট কমন আসে। একশো পেজ পড়তে সাত থেকে দশ দিন টাইম লাগে। এটা কালেক্ট করে এটা আগে দশ বার খেয়ে ফেলো, তারপর বাকি সকল জিনিসপত্র হবে। আপাতত স্টক আউট, তুমি কিনতে পারবে না, ওয়েট করতে হবে। আর যদি খুবই দ্রুত নিতে চাও, আমাদের নাম্বারও এখানে আসলে দেওয়া নাই, আছে এই টেলিগ্রাম নাম্বারে একটা মেসেজ দিয়ে আমরা ম্যানেজ করার চেষ্টা করবো আছে কিনা। বাদ দাও, আসো আজকে আমাদের কোন কোন বই পড়তে হবে বইয়ের দিকে যাই। তো তুমি যা বই কিনছো তাই, আমি তোমাকে এখানে টপিকগুলো বুঝাই দিব, নির্দিষ্ট কোনো বই সাজেস্ট করবো না, সব বই ভালো। ওকে, পেইড ব্যাচে থাকলে আমাদের ক্লাসের স্লাইড যা পড়াবো, যা প্র্যাকটিস ফাইল দিব, যা অক্সিজেন পিডিএফ দিব, পড়ে ফেলবা, শেষ, আর কিছু দেখার দরকার নাই। আর না থাকলে তুমি বাংলা ফার্স্ট পার্ট বইয়ের গদ্য পদ্য বারোটা গদ্য বারোটা পদ্য, একটা নাটক একটা উপন্যাস ভালো করে রিডিং পড়ে ব্যাখ্যা ট্যাখ্যা সহ যা আছে কবি বিশদে ঠাড়া খেয়ে শেষ করে ফেলাও। তারপর তুমি কি করবা, তারপর তুমি Bangla second part nine ten যে ওরাল এডিশন বইটা আছে, এখানে যে টপিকগুলো আছে সিলেক্টেড টপিকগুলো আমি প্রিভিয়াস ভিডিওতে দিছি, সেখান থেকে সবগুলো সুন্দর মতো বুঝে বুঝে শেষ করে ফেলাও। শেষ করে ফেলানোর পর এখন কি প্রয়োজন, এখন তোমার প্র্যাকটিস করার প্রয়োজন। প্র্যাকটিসের জন্য তুমি কি করবে, অভিযাত্রী বই খুলবা, বা তোমার কাছে যে কোনো কিংবদন্তি বিচিত্রা যে কোনো বই খুলবা। খোলার পর বাংলা ফার্স্ট পার্ট যে তুমি আসলে বারো বারো চব্বিশ ছাব্বিশটা গদ্য পদ্য নাটক উপন্যাস পড়ছিলে, এগুলো সব এমসিকিউ এখান থেকে খেয়ে ফেলাবো, অভিযাত্রী বইয়ের মধ্যে আছে। Plus Bangla second part nine ten old edition থেকে তুমি আমি যে সিলেক্টেড টপিকগুলো প্রিভিয়াস ভিডিওতে দিয়েছিলাম এগুলো যে করছিলাম কমপ্লিট, ওইগুলো আবার এখানে র আইটেম মানে ঢালাওভাবে যেগুলো লেখা থাকে ওইগুলো কমপ্লিট করলাম, র item plus M C Q item third একদম মুখস্থ করে ফেলা, আর এখানে শুধুমাত্র এমসিকিউ আইটেম, ঠিক আছে, শেষ। তারপর এটিএম একটা না মুখস্থ বা কিংবদন্তি বইয়ের মধ্যেও যে মুখস্থ আইটেমগুলো আছে আমি সিলেক্টেড যে টপিকগুলো গত ভিডিওতে দিচ্ছি ওখান থেকে সুন্দর মতো র আইটেমগুলো শুধুমাত্র রিডিং, র আইটেমগুলো রিডিং, র আইটেমগুলো রিডিং দিয়ে তুমি এমসিকিউ গুলো ঠাড়া মুখস্থ করে ফেলাইলা। বিস্তারিত গত ভিডিওতে জানিয়ে দিছি। এভাবে তুমি বাংলাটা শেষ করে ফেলবা। তাহলে কোন বই পড়তে হবে তুমি দেখলা বইয়ের সব কিন্তু পড়তে হচ্ছে না, সিলেক্টেড কিছু টপিক পড়তে হচ্ছে। সিলেক্টেড টপিকগুলো পড়েই তুমি তোমার প্রিপারেশনটা কি করতে পারো, দৃঢ় করতে পারো। সো এটা হলো তোমার বাংলার জন্য, ঠিক আছে। আর দেখো লিটারেচার হ্যান ত্যান যেগুলো থাকে এগুলো কোশ্চেন ব্যাংক থেকে কভার হয়। কোশ্চেন ব্যাংকের জন্য বিসিএস প্রফেসর যে কোশ্চেন ব্যাংকটা আছে ছেচল্লিশতম থেকে দশতম বিসিএস পর্যন্ত এটা তোমার কভার করতে হবে। পাশাপাশি চবি প্লাস রাবি পানকড়ি question bank B plus ইউনিটে আর্টসের যেগুলো আছে এগুলো কভার করতে হবে। রাবির ক্ষেত্রে যদিও আর্টস ইউনিটকে ইউনিট হিসেবে কাউন্ট করা হয়, ঠিক আছে। তো শেষ। আর শর্ট সিলেবাস এখন আর ফলো করিও না, এখন ফুল সিলেবাস ফলো করো, কারণ it's high time, corona দুই হাজার বিশ সালে পার হয়ে গেছে ভাই। ইংলিশের জন্য আমাদের স্পেশাল যে হ্যান্ড নোট বা আমাদের পেইড ব্যাচে যা ক্লাস করানো হয় সেটা ক্লিস্ট অফার্স সিলেক্টেড কিছু আইটেম যা আমি প্রিভিয়াস ভিডিওতে দিছি। বেসিক ক্লাসের স্লাইড যে দশটা গিফট ক্লাস তোমাদের প্রতিটা ক্লাসে আমি দিই, মাস্টার গ্রামার ওপেন করবো, ওপেন করে যে সিলেক্টেড টপিকগুলো আছে প্রিভিয়াস ভিডিওতে দিছিলাম ওই টপিকগুলো কভার করবা। তো এক্সপ্যানেসিয়া হলো তোমার ফার্স্ট পার্টের জন্য, ঠিক আছে। যারা তোমরা বিইউপিতে পরীক্ষা দিবা, তারপর ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা তাদের জন্য, বাট তোমাদের তো সেকেন্ড টাইম, তো এটা আসলে তোমার এখানে আসলে খুব প্রয়োজন হইতেছে না, এটা তুমি পুরো স্কিপ করে দিচ্ছ, ওকে।
আর আমাদের গাইডলাইন ব্যাচ যদি চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, আমাদের গাইডলাইন ব্যাচের লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে প্রিভিয়াস পরবর্তী আপডেট ভিডিওগুলো তুমি আসলে পেয়ে যাবা, ঠিক আছে? এই আর কি ব্যাপার। আমাদের We Learn Admission Care চ্যানেলটাও ফলো করতে পারো, এখানেও আমরা আপডেট দিই। আর জিকের জন্য শর্টকাট কথাই পাই, আমাদের যে জিকে আলটিমেট সাজেশন বললাম, এখন আপাতত মার্কেট আউট, কয়েকদিন পর আমরা আবার অ্যাডস করবো। আর বললাম মোহাম্মদকে ইনবক্সে নক দিলে তুমি পেতে পারো, এই বইটা নিবা, নিয়ে একশো পেজটা শেষ করে ফেলবা, তারপর খন্দকার জিকে ওপেন করে এই বইটা বাংলাদেশে আসলে বেস্ট। প্রিভিয়াস এক্সট্রা যে জিনিসগুলো আছে তুমি যদি এক্সট্রা জিনিস পড়তে চাও তাহলে এটা আসলে পড়বা। আর যদি পেইড ব্যাচে ভর্তি হও, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া কিভাবে ভর্তি হইতে হবে, স্পেশাল যে লেকচার আছে মানে প্রতিটা দিন নেওয়া হচ্ছে, সুন্দর মতো নোট করে বুঝাই দেওয়া হচ্ছে ধীরে ধীরে, এগুলো তুমি যদি কমপ্লিট করে ফেলো তাহলে জিকে তো আসলে সমস্যাই থাকতেছে না। তো এই বইগুলো তোমার অ্যাকচুয়ালি লাগে। আমাদের বইয়ের চেহারাটা এমন, GK ultimate model test suggestion রকম বাড়িতে তুমি যদি সার্চ দাও তাহলে কিন্তু এটা সেখান থেকে পেয়ে যাচ্ছ। আর ফাউন্ডেশন কোর্স আমরা দুটো প্রমিস করি, এই ব্যাচে যারা ভর্তি হবে তারা কখনো চান্স মিস করবে না। সেকেন্ড হলো আগামী কয়েকদিনের মধ্যে যদি ভর্তি হও তুমি এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছ, কোর্স ফি তাহলে তিন হাজার নয়শো নব্বই না, কোর্স ফি তাহলে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। কোর্স ফি কিন্তু আর চার হাজার থাকবে না, কোর্স ফি দুই হাজার নয়শো নব্বই টাকা হয়ে যাবে, অনেক কিন্তু ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা তোমরা একটু মেনটেন করবা, আশা করি তোমাদের জন্য অনেক বেশি বেনিফিশেবল হবে, আচ্ছা বেনিফিটেবল হবে, ঠিক আছে? আর এখানে সব ক্লাস নেওয়া হবে, এক্সাম নেওয়া হবে, সবকিছু, মানে ভাই চান্স না পাইলে সব দোষ আমাদের দিতে পারো, আমরা মেনে নিব। ভর্তি হওয়ার জন্য এই যে এই নাম্বারে টেলিগ্রামে নক দাও, নক দিলে বাকিটা পরবর্তীতে আমরা বিস্তারিত জেনে তারপর আমরা সব কভার করতে পারবো। সো এতটুকু হলো ব্যাপার। আর এই যে আমরা একটুকুই আর কি, তো কোন বইগুলো সেরা হবে ভালো হবে, যদি আরো তোমার কনসালটেন্সির প্রয়োজন হয় টাকা পয়সা লাগবে না, এই টেলিগ্রাম নাম্বারে নক দিও, নক দিয়ে প্রবলেমগুলো জিজ্ঞাসা করিও, আমরা সেই প্রবলেমটা প্রপার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আমরা অ্যাডমিশন টাইমে ফুল আছি তোমাদের পাশে, তিন রাত চব্বিশ ঘন্টা, যে কোনো প্রবলেমে যে কোনো সময়। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, We Learn Admission Care founder and executive C E O. আমাদের গতবার সাড়ে সাতশো প্লাস চান্স পাইছে। টাটা, আল্লাহ হাফেজ।